আজকের ভিডিওটা শুরু করছি গোপালকে দেখি। রোজ তো আমি শুরু করি, আজকে গোপাল শুরু করছে। সকাল সকাল উঠে আগে গোপালকে ভোগ দিয়ে নিয়েছি।
Good morning everyone, Paramita's ভ্লগে তোমাদের আবারও welcome. চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। সকাল সকাল উঠে পড়েছি, উঠে ঘর ফর ঝাড় দেওয়া হয়ে গেছে, গোপালকেও সকালের ভোগ দেওয়া হয়ে গেছে। এখন নিচে যাব, ব্রেকফাস্ট করব। তাহলে চলো ব্লগটা এখন থেকে কন্টিনিউ করছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
নিচে চলে এসেছি আর ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আর জানো তো, অনেক দিন বাদে ডিমের কুসুম খাচ্ছি।
রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি জিমে। তাহলে চলো বেরোই, বেরিয়ে তারপরে ব্লগটা কন্টিনিউ করছি।
জিমে চলে এসেছি। আর জানো তো, এখন যেহেতু বাড়িতে পুজো, ওই জন্য জিমটা না রোজ কন্টিনিউ করতে পারছি না, তার জন্য প্রায় একদিন করে গ্যাপ পড়ে যাচ্ছে। তাও আমি পরপর আসার চেষ্টা করছি। তাহলে চলো এক্সারসাইজটা করে নিই।
যাবে রঘুনাথপুর? দেরি হবে?
বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে চান করে এখন চলে এসেছি পুজো দিতে। আর দেখো গোপুর মালাটা কিন্তু খুব মোটা, দেখতেও কিন্তু ভালো লাগছে। গাঁদা ফুলগুলো বেশ বড় বড়।
জিম থেকে এসে একটু রেস্ট নিয়ে চান করে পুজোটাও হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে আজকে বৃহস্পতিবার। আর সিংহাসনটা বেশ সুন্দর লাগছে, ফুল দিয়ে সাজালেই না সিংহাসনটা আলাদা রকম মানে ভালো লাগে। আর বৃহস্পতিবার একটু ফুল না দিলে কীরকম লাগে। আমি চেষ্টা করি রোজ দিনই ফুল দিয়ে পুজো করার। মাও আলাদা করে ফুল রেখে দেয়, আবার আমাদের গাছের থেকেও ফুল তোলা হয়। ওই জন্য ফুল না দিলে না কীরকম একটা যেন নিজেরও লাগে যে না ফুল নেই আজকে, এই সিংহাসনটাও কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তাই এখন যাব নিচে, কটা কাজ আছে, তাহলে চলো নিচে যাই। এই মাত্র সবে লাঞ্চ করে ওপরে এলাম, কারেন্ট ছিল না, অন্ধকারেই লাঞ্চ করতে হয়েছে আজকে, ওই জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি আজকে লাঞ্চটা। এখানে একটা বড় সড়ো ফেস গেছে, কখন কারেন্ট আসবে জানি না, অন্ধকারের মধ্যেই লাঞ্চ করলাম। আর এখন তো শোয়াও যাবে না, দেখা যাক কখন কারেন্ট আসে।
তারপর হঠাৎ দেখলাম একটা ট্রাকে করে বেশ অনেকগুলো পাইপ এসছে, হয়তো আবার মাটি খুঁড়ে কোনো কিছু লাইন করবে, ওই জন্যেই সব পাইপ বসাবে। আর দেখো দাদাগুলো সব এক এক করে পাইপ নামাচ্ছে। তারপরেই দেখলাম আকাশটা পুরো কালো হয়ে এলো, হাওয়াও দিচ্ছিল, বেশ জোরে জোরে কিন্তু বৃষ্টিও নেমেছিল। আর তোমরা তো জানোই সামনে জন্মাষ্টমী, বৃষ্টি কিন্তু এখন হবেই।
এখন বাজে ছটা, ছটা বাজেনি, পৌনে ছটা বাজে। কিছু কাজ ছিল ওগুলো করলাম, আর নিচেও জলের বোতল ভরার এটা ছিল, কয়েকটা দরকার ছিল, সেই কাজগুলো করলাম। করে এখন যাবো নিচে, গিয়ে দেখি এখনও সন্ধ্যে দেওয়ার মতো সন্ধে হয় না, একটু সন্ধ্যা হোক তারপর দেবো। আগে নিচে দিয়ে আসবো, তারপরে উপরে দেবো। আর আজকে জানো তো দুবার করে কারেন্ট গেছে, একবার খেতে খেতে তোমাদের তো বললাম, তখন একবার কারেন্ট গেছে। আর আমাদের এখানে একটা বললো ট্রান্সফার মিটার ছিল কেবিলের, ওটা বাস্ট করেছে, ওই জন্য না দু দুবার কারেন্ট গেছে। আবার যখন মানে খেয়ে দিয়ে একটুখানি শুয়েছি, মানে মিনিট পাঁচেক হয়েছে, আবার কারেন্ট চলে গেছে। যাই হোক, সেটা বেশিক্ষণ হয়নি, চলে এসছে আবার পনেরো কুড়ি মিনিটের মধ্যে চলে এসেছিলো। কিন্তু এখন মানে গরমের মধ্যে কারেন্ট গেলেও না একটা ভয় হয়ে গেছে, কখন আসবে কখন আসবে না। এখন এমন হয়ে গেছি আমরা কারেন্ট ছাড়া একটা মুহূর্ত থাকতে পারি না, নয় পাখা মানে নয় এসি, মানে মানুষ এত মানে এরকম হয়ে গেছে যে আগে আমরা আমরা যখন ছোটোবেলায় দেখেছি প্রচুর কারেন্ট যেত, কিন্তু মানে দু ঘন্টা তিন ঘন্টা আমরা এরকম এমনও হয়েছে রাস্তার মধ্যে বসে আছি সব বন্ধুরা মিলে, পাড়ার সব বন্ধুরা মিলে, মারা মিলে বসে আছে রাস্তায়, ঘোরাঘুরি হচ্ছে, অনেক রাত অবধি খেলা হচ্ছে। ওই দিনগুলো আবার মিস করি। কিন্তু মানে এখন মানুষ এত মানে কারেন্টের বলো মানে এত কিছু পেয়ে গেছে না মানুষ, সেই সবের ছোটোবেলার দিনগুলো না মানুষ ভুলে যায়। আজকে আমি যখন কারেন্ট চলে গেছিলো দুপুরবেলা, তখন আমিও না আমি এগুলোই ভাবছিলাম যে রাত্রেবেলা যখন কারেন্ট চলে যেত হয়তো পড়ে বাড়ি ফিরছি বা বাড়ি গিয়ে পড়তে বসতে হবে, কারেন্ট চলে যাওয়া মানে আজকে আর পড়া হবে না। সব বন্ধুরা বন্ধুরা পাড়ায় বেরিয়ে পড়তাম। আমার এক দিদি আছে, তোমাদের সাথে আমি শেয়ার করেছি, শ্রাবণী দি বলে, সেই দিদিকেও ডেকে নিতাম, আমাদের একদম বাড়ির পাশেই, বসে আড্ডা গল্প খেলা নানা ধরনের। আর কারেন্ট যেন দেরি করে আসে, আমরা শুধু বলতাম কারেন্ট যেন এখন না আসে, কারেন্ট যেন দেরি করে আসে। যাই হোক, এই স্মৃতিগুলো মনে পড়ছিল হঠাৎ। আর অনেক দিন পর কারেন্ট গেল, মানে আমাদের এই দিকটা খুব একটা কারেন্ট যায় না। সো যাই হোক, তো চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি সবাই কি করছে।
তারপর নিচে এসে দেখি বড় মা টিভি দেখতে এসছে আর মান্টি এখানে হিন্দি সিরিয়াল চালিয়েছে। আর জানো তো মাঝে মাঝে বড় মাও কিন্তু হিন্দি সিরিয়াল দেখে। আবার যদি বলি দে বাংলা সিরিয়াল দে, তখন বলবে না আমি হিন্দিটাই দেখব। তারপর চলে এসেছি ওপরে গপুকে সন্ধ্যা দিতে।
আর গপু আজকে সন্ধ্যাবেলা খাবে এই যে লিটিল হার্ট, দেখেছো? এই বিস্কিটগুলো কিন্তু বেশ খেতে, মাঝখানটা বেশ চিনি দেওয়া, গোপালের জন্যই এনেছি, তাই ওকে দিলাম। আর ভোগের থালা গ্লাসে অল্প অল্প করে তুলসী পাতা দিলাম, দিয়ে এবারে আরতিটা করে নেব। ঘরের সন্ধ্যা দিয়ে এখন যাচ্ছি ছাদে। আমাদের ছাদেই তুলসী গাছ আছে। আর জানো তো, হিন্দু মতে কিন্তু বাড়িতে তুলসী গাছ রাখাটা খুব শুভজনক, তাই ওখানে একটু ধূপকাঠি দেখিয়ে দিলাম। তারপরে তোমাদের দাদা বলল ম্যাগি খেতে ইচ্ছা করছে, তাই ওর জন্য একার মতো একটা ম্যাগি করছি। আমি খুব একটা ম্যাগি খাই না, যখন ইচ্ছা করে খুব কম হয়তো খেলাম, কিন্তু ও ম্যাগিটা ভালোবাসে। আবার জানো তো, এরকম করলে খেতে চায় না, বেশ ডিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে করে দিলে খায়, কিন্তু আমার হাতে না টাইম ছিল না, আমি সেই জন্য এরমভাবে ওকে করে দিলাম। আর তোমরা তো জানোই আমি তো এটা খাই রোজই সন্ধ্যাবেলা করে, তার জন্য কফিটা এখন বানিয়ে নিচ্ছি। আর এই যে লেবুও দিয়ে দিলাম, পাতি লেবু। প্রথমে জানো তো হাফ দিয়েছিলাম, হয়নি টক, ওই জন্য আবার একটা হাফ দিয়ে দিলাম। আর এই কফি নিয়ে এখন একটু বসবো, একটু গল্প করব, একটু মোবাইল দেখব। আর এই যে এইখানে তোমাদের দাদার ম্যাগি রেডি, ঢেকে রেখেছি, আসবে এসে ম্যাগি নিয়ে যাবে। তারপরে মেশো এসছিল, অনেক দিন পর প্রায় মেশে এলো, তার জন্য চটপট করে একটু ব্রাউন ব্রেড একটু জ্যাম দিয়ে সেঁকে দিচ্ছি। আর জানো তো এই ব্রাউন ব্রেডটা না দারুণ খেতে, হোল গ্রেন, ওর মধ্যে ওটস, জোয়ার, বাজরা সব কিছু দেওয়া রয়েছে। এটা না নতুন হয়েছে, ওই জন্য এই ব্রাউন ব্রেডটাই এখন আমাদের বাড়িতে আনা হয়। তাই চলো মেশোকে দিয়ে দিই।
আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখানে আমার রুটি বেলা হয়ে গেছে, এদিকে চাটু বসিয়ে দিয়েছি। এক এক করে রুটিগুলো এবার সেঁকে নেব।
রুটি সেঁকা হয়ে গেছে, এখন এই ছাঁকনি দিয়েও রুটিটা সেঁকে নেব। আর জানো তো কি হয়েছে, ক্যামেরা অন করলেই রুটি ফোলে না। তাই যাই হোক, এখন রুটি কটা করে চলে এসেছি কটা জলের বোতল ভরতে। আর দিনে এত জল খাওয়া হচ্ছে, কতবার যে জলের বোতল ভরছি তার কোনো ঠিক নেই। আর হ্যাঁ, তোমরাও কিন্তু এখন বেশি করে জল খেও, এই ওয়েদারে কিন্তু প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে সবার। তোমরা দেখতেই পেলে কি প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, মানে এত জোরে জোরে বাজ পড়ছিল, প্রচণ্ড ভয় লাগছিল। যাই হোক, নিচে এখন চলে এসেছি, তাহলে চলো ঝটপট ডিনারটা করে ফেলি। ডিনার করে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা যে চিয়া সিডসটা খাই ওটা ভেজাবো। আর জানো তো, এটা আমি প্রায় দু বছর ধরে খাচ্ছি, বেশ ভালো রেজাল্টও পেয়েছি। তাহলে চলো এটা ওভারনাইট সোক হোক, আর আমি আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার কিন্তু করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তোমরাই কিন্তু আমার অনুপ্রেরণা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।